এই প্রতিবেদন যখন আপনারা দেখছেন তখন স্বাভাবিকভাবেই আপনারা অবাক হচ্ছেন যে হঠাৎ করে আমাদের স্ক্রিনে রাখির ছবি দেখাচ্ছে কেন, তাই তো? আজ কাল পরশু তো রাখি নয়, তাহলে এই রাখি হঠাৎ চলে এলো কেন? এর আগেও আপনারা বারবার আমরা যখন বলেছি, আমরা এই রাখির কথাই বলেছিলাম যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু মৈত্রীর বন্ধনে একে অপরের হাতে তিনি রাখি বেঁধে দিয়েছিলেন এবং তারপরেই গোটা বাংলা, গোটা দেশ জুড়ে কিন্তু রাখি উৎসবে মেতেছিল গোটা সারা ভারতবাসী এবং তারপর থেকেই একে অপরকে রাখি পরানো। এই মুহূর্তে যে রাখি, সুন্দর সুন্দর রাখি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে হাতের নিখুঁত কাজ। এর আগেও আমরা প্রতিবেদনে বলেছিলাম কালনার রাখি। কালনার রাখি স্বাভাবিকভাবেই আজকের কিন্তু গোটা বাংলায়, গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বের দরবারে কিন্তু সমাদৃত হয়েছে। এবং এই কালনার রাখির কথা বলতে গেলেই আপনাকে অবশ্যই পূর্ব বর্ধমান জেলার কথা বলতে হবে, কালনার শহরের কথা বলতে হবে এবং এই কালনার রাখি কোথায় কিভাবে তৈরি হচ্ছে এই সবকিছুই আমরা জানবো। চলতি বছরের আগস্ট মাসে রাখি পড়েছে। তাহলে এই রাখি কিন্তু তৈরি হয় গোটা সারা বছর ধরে, এর কর্মযোগ্য কিন্তু বিশাল। কালনা রাখি যখন আমি কথা বলছি তখন এই কর্মকাণ্ডর কথা আপনাদেরকে বলতেই হবে। এক নয় দুই নয়, বেশ কয়েকজন মহিলা তারা কিন্তু এই কালনার গোটা কর্মযজ্ঞের সঙ্গে তারা কিন্তু রয়েছেন। তাহলে শুধু একটা রাখি উৎসবকে কেন্দ্র করে সারা বছর কাজ হয়? হ্যাঁ, সেটা হয়। কিভাবে হয়? কালনার রাখির যিনি মূল কর্মযজ্ঞের যিনি অভিভাবক, তার সঙ্গে অবশ্যই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই আপনাকে সবার আগে স্বাগত আজকের এই বিশেষ প্রতিবেদনে। এর আগেও যখন আমাদের কথা হয়েছে তখন আমরা বারবার জানার চেষ্টা করেছিলাম যে রাখি উৎসব একটা দিনের হয়তো বিষয়, কিন্তু গোটা বছর ধরে আপনাদের এই কর্মযজ্ঞ, কিভাবে কর্মযজ্ঞটা হচ্ছে যদি একটু বলেন।
আমরা কালনা রাখি, কালনা শ্যামগঞ্জপাড়া, পূর্ব বর্ধমান জেলাতে। তা আমাদের কর্মকাণ্ডটা শুরু হয় কিন্তু দেওয়ালির পর, ধনতেরাসের পর থেকেই আমাদের কর্মকাণ্ড শুরু হয়ে যায়, অর্থাৎ middle of November to end of November থেকেই। এবং তারপরে আমাদের ডিজাইন ডেভেলপমেন্ট শুরু হয়, সেটা টু the December. তারপরে জানুয়ারি মাস টু মার্চ মাস আমাদের টোটাল প্রোডাকশান শুরু হয়ে যায়। আর এপ্রিল মাস থেকে আমাদের ডেলিভারি হতে শুরু করে দেয়, যেটা কি করে বিভিন্ন জায়গায় প্রান্ত থেকে, মানে ইন মিনস শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ জুড়ে আমাদের ব্যবসাটা হয়। এবং ইদানিং যাবৎ আমরা অনেক দূর দূরান্তে বিদেশেও মাল পাঠাতে সক্ষম হয়েছি। তা আমাদের এই কালনা রাখি, কালনা বর্ধমান জেলার, তা এতে আমাদের কিন্তু সারা বছরই কিন্তু আমরা অন্ততপক্ষে ধরুন প্রচুর মহিলাকে আমরা কর্মসংস্থানের সুযোগ করে দিতে পেরেছি এবং যাদের হাতের কাজ অত্যন্ত নিপুণতার সঙ্গে তৈরি হয়েছে। তা আমি চাইছি যে আমাদের আরও এই মহিলাদের কর্মসংস্থানের ব্যাপ্তি বাড়ানোর জন্যে আপনাদের আকণ্ঠ সহযোগিতা, এটাই আমি আশা করি।
যে কথা উনি বলছেন, সহযোগিতা, সত্যি যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই তাহলে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বাংলা বাঙালির এই যে সৃষ্টি তা কিন্তু অবশ্যই ছড়িয়ে পড়বে। এবং রাখি এই বছর এই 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 যে এই প্রতিবেদনে যে যে ছবিগুলো দেখছেন, এইবার কিন্তু লেটেস্ট ডিজাইন এই বছরের রাখি শহর কলকাতা ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে কিন্তু ছড়িয়ে পড়বে। আমি কথা বলবো এই কর্মকাণ্ডের সঙ্গে যিনি অবশ্যই সহযোগী হিসাবে আছে, আমি আপনার সঙ্গে কথা বলবো। আপনার নাম আর পরিচয়টা একটু জানতে চাইবো।
আমার নাম শ্রাবন্তিকা বোস। আমি এখানকার মার্কেটিংটা দেখি। আমি এই সমস্ত জিনিসগুলো কোথায় কীভাবে তৈরি হবে, কোথায় যাবে, কার কিরম স্বাদ, সেই স্বাদের ওপর ভিত্তি করে কিরমভাবে তার ডিজাইন ডেভেলপ করব, কীভাবে কোথায় পাঠাবো, সেটা আমি দেখি।
শ্রাবন্তিকা, যখন আমি আপনার কাছে আসছি যেহেতু মার্কেটিং, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই বছর যেহেতু আমরা এই প্রতিবেদন করছি একেবারে ফেব্রুয়ারি, আগস্ট মাসে সাধারণত রাখি হয়, এই বছর কি ধরনের রাখি আপনারা মানে দেশের মানুষকে উপহার দেবেন, বাংলার মানুষকে উপহার দেবেন?
আমরা সাধারণত বুটি রাখি তৈরি করি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বুটি রাখি রয়েছে।
হুম হুম
আর আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা ময়ূর রাখি তৈরি করি, যেটা একদম আমাদের নিজস্ব স্পেশালিটি বলা যেতে পারে।
হুম
তো এইগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের অ্যাকচুয়াল ময়ূরের পালক থেকে তৈরি করা এই রাখিগুলো, যেগুলো পুরোপুরি ময়ূর রাখি হিসেবেই পরিচিতি পায়।
হুম হুম।
তো এই জিনিসগুলো আমরা বিভিন্ন জায়গায় পাঠানোর চেষ্টা করি। এগুলোও রয়েছে ময়ূর রাখি, কিন্তু এগুলো পালক ছাড়া, কিন্তু এগুলো ইকো ফ্রেন্ডলি, মানে পরিবেশ বান্ধব রাখি, যেগুলো সহজেই আমরা নষ্ট করতে পারি, অথচ আমরা এগুলো একটা ময়ূরের মোটিভও দিতে পারি, কিন্তু অথচ দেখতে সুন্দর, এই জাতীয় রাখিগুলো।
আচ্ছা, যে কথা শ্রাবন্তিকা বললেন যে একেবারে ইকো ফ্রেন্ডলি ময়ূরের রাখি, এবং আচ্ছা আমি এই রাখিগুলোর কথা জানতে পারবো এই মুহূর্তে যে প্রতিবেদনে এই রাখিগুলোর বিষয় যদি একটুখানি বলেন।
এগুলো হচ্ছে বুটি রাখি।
হুম
এগুলো ভেতরে যে সুতো দেখতে পাচ্ছেন, সুন্দর সুতো দিয়ে কাজ করা, বিভিন্ন রকমের বিডস রয়েছে, বিভিন্ন রকম রেক্সিনের কাজ করা রয়েছে।
হুম হুম।
এগুলো প্রত্যেকটাই কিন্তু ইকো ফ্রেন্ডলি জিনিস, এগুলো কিন্তু সবকটাই ডিস্ট্রয় করা সম্ভব, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা তৈরি করি।
আচ্ছা, একটা রাখি তৈরি করতে আনুমানিক কতদিন সময় লাগছে?
এটা বিভিন্ন কারিগরের হাতের কাজের ওপর নির্ভর করছে। মোটামুটি ধরা যেতে পারে যে একটা রাখি তৈরি করতে তার 1 মিনিটও লাগতে পারে। যেমন এই জাতীয় রাখিগুলো, এগুলোর কাজ অনেক হেভি হয়, তো এগুলো মোটামুটি ধরে রাখুন ওই 6-7 মিনিট এক পিস তৈরি করতে লাগতে পারে এগুলো।
ঠিক, তাহলে এই গোটা রাখির বিষয় হচ্ছে আমি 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 এই জায়গায় একটুখানি আসবো, আমি একটুখানি দাদার কাছে জানতে চাইবো যে এইগুলো রাখিগুলো সাধারণত মূল্যগুলো আপনারা কিভাবে নির্ধারণ করছেন?
আমাদের এইটার মেন মূল্য নির্ধারণ হয় কারিগরের মজুরির ওপরে। কারণ কারিগরকে এত সুন্দর তাদের হাতের কাজ এবং তারা যে ধৈর্য নিয়ে করে, তাদেরকে আমরা সবসময় পারিশ্রমিকটা বেশি দিই। আর যা মার্কেটে দ্রব্যমূল্য আছে সেই অনুযায়ী আমাদের কিছু র মেটেরিয়ালস কিনতে হয়, কিছু র মেটেরিয়ালস আমরা নিজেরা বানিয়ে নিই। তারপরে আমরা নিজেরাই ঠিক করি যে এটার এরকম দাম হওয়া উচিত। আমরা ধরুন এইটা বানালাম, তারপরে কার্ড এটা মার্কেট থেকে নিতে হয়, পিপি, তারপরে বক্স, প্যাকিং, ট্রান্সপোর্ট, এইসবের জন্য মোটামুটি নির্ধারণ ওই ধরুন 1 টাকা পিস থেকেও শুরু হয়। 1 টাকা পিস থেকে রাখি আপ টু আপনার মোটামুটি 12 থেকে 15 টাকা পর্যন্ত।
একটা বিষয় জানতে চাইবো যে যেহেতু এই রাখিকে কেন্দ্র করে বহু মহিলা কর্মযজ্ঞে সামিল হয়েছে, বহু মহিলার সংসার চলছে, যেহেতু এই অঞ্চলে আপনি দীর্ঘদিনের বাসিন্দা এবং কালনা রাখি আজকের গোটা বাংলায়, শুধু বাংলা মানে একদিকে যেমন খাদি মেলা রয়েছে, অন্যদিকে রাজ্য যুব কল্যাণ দপ্তরের যে রাখি উৎসব সেখানেও যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে অর্থনীতি কতটা চাঙা হচ্ছে কিভাবে দেখছেন?
অর্থনীতি চাঙ্গা তো অবশ্যই, কারণ আমরা যেটা অ্যানালিসিস করেছি যে মহিলা বা যে পরিবারটার বাড়ি হয়তো ছিল কিন্তু বাড়িতে তার ছাদ ছিল না, তো সুতরাং সে রাখির কাজ করে অন্ততপক্ষে ছাদ দেওয়ার জায়গা আছে। তার হয়তো বাড়িতে সাইকেল ছিল কিন্তু সে একটা মোটর সাইকেল কিনতে পেরেছে। তার বাড়িতে হয়তো টিভি ছিল কিন্তু আজকে সে একটা এলসিডি টিভি কিনতে পেরেছে। That is the development, এটাই হচ্ছে আমাদের কাছে অ্যাচিভমেন্ট। সে তো খেতে পড়তে পারছিল কিন্তু আমরা তার সঙ্গে অ্যাডিশন দিচ্ছি, যার জন্য তাদের লাইফস্টাইলটা চেঞ্জ করতে পেরেছি।
ঠিক কথা। অর্থাৎ যে কথা বলছেন যে এই কালনার রাখির যিনি মূল, যিনি অভিভাবক, মূল যিনি কর্ণধার, আমি তার কাছে শুনছি এবং স্বাভাবিকভাবে এই বিষয়টা জানতে পারবো, হঠাৎ রাখিকে নিয়ে এত কর্মযোগ্য কি মানে একদম প্রাথমিক দিনের পরিকল্পনা কি ছিল, রাখিকে কেন বেছে নেওয়ার উদ্দেশ্য ছিল?
আমাদের মেন মোটিভটাই ছিল যে এমপ্লয়মেন্ট জেনারেট করো আর ইনকাম জেনারেট করো। এমপ্লয়মেন্ট ইনকাম এই এমনই একটা প্রোডাক্ট, এখানে প্রচুর এমপ্লয়মেন্ট হয় আর ইনকাম জেনারেট হয় কি, তাদের পয়সা রোজগারের প্রবণতা ছিল, আমরা তার সঙ্গে অ্যাডিশান দিয়েছি। আজকে আপনি ভাবুন একটা ফ্যামিলিতে মিনিমাম 5খানা মোবাইল ফোন, প্রতিটা ফোনে রিচার্জ করতে 200 টাকা করে, 1000 টাকা, 1000 টাকার বেশি সে রাখি রোজগার, রাখি বানিয়ে রোজগার করে ফেলে। তা এটাই তো আমাদের কাছে আজকে বর্তমান যুগের সঙ্গে সাপ মিলিয়ে চলার মতো একটা বিশাল প্রবণতা আমরা তৈরি করেছি।
ঠিক। আজকে যখন এই প্রতিবেদন চলছে আমি নিশ্চিত যে শুধুমাত্র শহর কলকাতা কিংবা এই রাজ্যের মানুষ নয়, বোম্বে, দিল্লির বিভিন্ন মানুষ জন, বাঙালি তো অবশ্যই, ইভেন বাংলার বাইরেও যারা বিভিন্ন ভাষাভাষীর মানুষজন রয়েছে তারা দেখছে, তো তারা স্বাভাবিকভাবেই জানতে চাইবে এই অ্যাড্রেস, এই কোথায় তারা এসে পাবে এবং কিভাবে তারা পাবে। আপনার পুরো ঠিকানাটা যদি একটু বলেন এবং আপনার পুরো পরিচয়টা যদি বলেন।
আমাদের এই কালনা রাখি ঠিকানাটা হচ্ছে শ্যামগঞ্জ পাড়া, জগন্নাথতলা, পোস্ট PS Kalna, জেলা পূর্ব বর্ধমান, পিনকোড 713409।
বেশ,
আপনি কালনা স্টেশনে নেমে বলবেন কালনা রাখি যাব, যে কোনো টোটোতে চেপে বলবেন কোর্টের মোড়, কোর্টের মোড়ে আসতে পারি, কালনা রাখির আপনি কারখানায় আসতে পারবেন।
হদিশ পেয়ে যাবে।
অনেক সুলভ মূল্যে, সবচেয়ে কম দামে ভালো জিনিস, আপনি নিজে ব্যবসাও করতে পারবেন, আবার নিজে নিজের ভাতৃবন্ধন যে সম্পর্ক সেটাও কিন্তু আমরা অটুট রাখতে পারব।
বেশ, আপনার পুরো নাম আর পরিচয়টা যদি একটু বলেন।
আমি তপন মোদক, কালনা রাখির মালিক।
বেশ, তপনবাবুর সঙ্গে আমরা কথা বললাম যে তপনবাবু আজ থেকে বেশ কয়েক বছর আগে স্বপ্ন দেখেছিলেন যে একে অপরকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করবো, একে অপরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করব, যার ফলে কিন্তু আজকে এই কালনার রাখি। আপনি যদি কালনা স্টেশনে নামেন, তাহলে আপনি যে কাউকে, টোটো হোক, অটো হোক, রিক্সা হোক, যে কাউকে কালনা রাখির যে কর্মযজ্ঞে যে বিশাল যে জায়গা সেখানে যাব, আমার মনে হয় না কারোর কিন্তু সেই হদিশ পেতে খুব একটা কঠিন লাগবে। আমি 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 একদম আমি আপনার কাছে আসবো যে সেক্ষেত্রে এখন কাজের কেমন প্রেশার চলছে?
ফোন নম্বরটা।
এখন ভালোই প্রেশার চলছে। আপাতত আমাদের অর্ডার উঠে গেছে লাস্ট ডিসেম্বর মাসে। তো ডিসেম্বরের মাসের যে অর্ডারগুলো হয়েছিল সেগুলো মোটামুটি ডিসপ্যাচ করা শুরুও করে দিয়েছি। তো সেগুলোই আপনি দেখতে পাচ্ছেন, এই সব ডিজাইনগুলোই আমাদের সব অর্ডার হয়েছে।
বেশ, মোটামুটি এই রাখি কোথায় যাবে, মানে কলকাতার বাইরে কোথায় যাবে?
হ্যাঁ, আমাদের এগুলো অর্ডার আপাতত রয়েছে কলকাতা এবং রয়েছে হচ্ছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে।
মহারাষ্ট্র রয়েছে। বেশ, চলুন তাহলে আরো একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তার কারণ আমরা যখন এই প্রতিবেদন করছি তখন এই প্রতিবেদনের সূত্র ধরে তা হচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু ফেব্রুয়ারি মাস 2024-এর ফেব্রুয়ারি মাসের এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কালনা রাখি তাদের নতুন ডিজাইন নিয়ে আসছে। এবছর কিন্তু রাখি উৎসব যখন একে অপরকে হাতে আপনারা বেঁধে দেবেন, ভ্রাতৃত্বের বন্ধনে হোক, মৈত্রীত্বের বন্ধনে হোক, যখন বেঁধে দেবেন তখন কিন্তু এই রাখির কথা আপনাদের কিন্তু বারবার মনে পড়বেই পড়বে। তার কারণ কালনা রাখি আরও একটা ডিজাইন আমি একদম ক্লোজ দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে কি সূক্ষাতি সূক্ষ্ম কাজ, এবং সেই কাজ কিন্তু হাতে করছে। কারা করছে? আমার আপনার মতো যারা মানুষজন তারাই কিন্তু করছে। কালনা রাখির অবশ্যই অ্যাড্রেসও চলে এসছে আমাদের সামনে, কালনা রাখি ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন। এছাড়া কালনা রাখি সম্বন্ধে যাবতীয় কিছু জানতে আপনি অবশ্যই কালনা রাখি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট আপনি ভিজিট করতেই পারেন। পূর্ব বর্ধমানে এই গোটা বিষয় রয়েছে। আমি এই জায়গা থেকে এই বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমি নিশ্চিত যে যখন এবছর রাখি উৎসব যত দিন এগিয়ে আসবে ততই কিন্তু এই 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 কালনা রাখির কথা, বাংলার মানুষেরই কালনা রাখির কথা মনে পড়বে। এবং প্রসঙ্গত বলে রাখি, সদ্য সমাপ্ত হওয়া রাজ্য খাদি মেলাতেও কিন্তু কালনা রাখি প্রসঙ্গ উঠে এসেছে বই কি। আমি শেষ তপনবাবুর কাছে আসবো। তপনবাবু, বাংলার মানুষ এবং যারা এই প্রতিবেদন দেখছে, যেহেতু আমাদের এই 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 প্রতিবেদন ডিজিটালি যায় অল ওভার ওয়ার্ল্ড, কি বলতে চাইবেন, আপনার কি মেসেজ থাকবে?
আমি তো বলবো যে এইরকম একটা উদ্যোগ আপনাদের তরফ থেকে যে সহযোগিতাটা আমরা পেলাম, এটাতে আমার মনে হয় যে আমাদের এখানকার স্থানীয় কারিগররা প্রচণ্ড উপকৃত হবেন। আমাদের পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে ব্যবসার ব্যাপ্তি বাড়বে। আর সবচেয়ে যেটা ভালো হবে সেটা হচ্ছে অর্থনৈতিক লেনদেন একটা কিন্তু সবাইকার সুযোগ সুবিধার একটা খোলা আকাশ করে দেবে।
ঠিক, রাখি পরুন, রাখি অপরকে পরান এবং গোটা পৃথিবী জুড়ে শান্তির বাতাবরণ নেমে আসুক, আমরা রাখির বন্ধনে আবদ্ধ হই। তবে হ্যাঁ, যখনই রাখির বন্ধনে আবদ্ধ হব তখন কিন্তু এই বাংলার নাম বারবার চলে আসবে। এই বাংলার রাখি দেশের দরবারে, বিশ্বের দরবারে সমাদৃত হবে, এই আশা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করব। আর কালনার রাখির এই ছবি আশা করি আপনাদের প্রতিবেদন খানিকটা হলেও আমরা মন ছুঁয়ে যেতে পারলাম বই কি। রাহুল গুপ্তের বিশেষ রিপোর্ট, কালনা, পূর্ব বর্ধমান, Disha Shakti news.